স্থানীয় যুবকদের কাজের দাবিতে বিক্ষোভ সমস্ত গ্রাম কমিটি পক্ষ থেকে আসানসোলে কুলটি বিধানসভার অন্তর্গত চিনাকুড়ি দুই ও তিন নম্বর কলিয়ারিতে স্থানীয়দের কাছে নিয়োগের দাবিতে বিক্ষোভ আন্দোলন আগেও চলেছে শুক্রবার আবারও পুনরায় আন্দোলন ও বিক্ষোভ কর্মসূচি সেখানে তাদের দাবি স্থানীয় বেকার যুবকদের নিয়োগ করতে হবে এছাড়া খনির কয়লা উত্তোলনের ফলে খনি সংলগ্ন এলাকায় যে জমি বাড়ি ক্ষতি হলে তার দায়িত্ব কে নেবে মোট দশ দফা দাবি নিয়ে বিক্ষোভ ডেপুটেশন প্রদান কর্মসূচি সমস্ত গ্রাম কমিটি পক্ষ থেকে এই দিন কুলটি ইসি এল এরিয়া অফিসে এই দিন আরও দাবি করেন যে বেসরকারি কয়লা উত্তোলন সংস্থা বহিরাগত শ্রমিক নিয়ে এসে কাজ করাচ্ছে তাই অবিলম্বে স্থানীয়দের নিয়োগ দিতে হবে আন্দোলন প্রায় ন মাস ধরে চলছে এর মধ্যে আমরা ইসিএলকে পরপর এগারোটা চিঠি দিয়েছি যার রেকর্ড আমাদের কাছে আছে এই রেকর্ডগুলোর ভিত্তিতে ওরা বিভিন্ন সময় আমরাকে কেবল আশ্বাসন দিয়েছে যে আপনাদের ছেলেকে নেওয়া হবে কিন্তু আজ পর্যন্ত আমাদের যে ছেলেগুলো নেওয়া হয়েছে কেবল মাত্র সিভিল ওয়ার্কের জন্য নেওয়া হয়েছে ওই ওদের সেফটির জন্য দেয়াল করার জন্য নেওয়া হয়েছে আর ওদের সেফটির জন্য ওই ধূপ কাটার জন্য নেওয়া হয়েছে অথচ ওরা ওই কোম্পানি প্রাইভেট কোম্পানি বাইরের থেকে লোক এনে ধানবাদ বোকারোর থেকে সাধারণ লেবার এনে যে লেবারগুলো আমাদের এখান থেকে আমরা দিতে পারতাম যে লেবারগুলো আমাদের যথেষ্ট এক্সপিরিয়েন্স ভালো লেবার এখানে আছে যারা দীর্ঘদিন ধরে কন্ডাক্টরের আন্ডারে কাজ করছে তাদেরকে না নিয়ে তারা বাইরের লোক দিয়ে এখানে কাজ করাচ্ছে তাই আজকের আন্দোলন হচ্ছে আমাদের এখানকার লোকাল ছেলেদের কাজে নিয়োগ করতে হবে এবং আমাদের এই যে ঘর বাড়ি যে ধসে যাবে বা সব এলাকায় ওরা কয়লাটা উত্তোলন করবে সেই কয়লা উত্তোলনের ফলে আমাদের যে জমি জায়গার ক্ষতি হবে বা পরবর্তী কালে যে ঘরবাড়ি বাড়ি ধসে যাবে তার দায়িত্ব কে নেবে সেই জন্য আমরা ইসিএল এর কাছে বা এই প্রাইভেট কোম্পানির কাছে যে ইসিএল কোম্পানি প্রাইভেট কে দিতে যাচ্ছে তাদের কাছে আমাদের একটাই দাবি যে আপনারা কোন কোন এলাকা থেকে কয়লা তুলবেন তার একটা ম্যাপ আমরা দিতে হবে এবং তার একটা এরিয়া বেঁধে দিতে হবে যে এই দাগ নম্বরগুলো থেকে আমরা কয়লা তুলব এবং এর ফলে আমাদের সাধারণ লোকের কি ক্ষতি হতে পারে সেই ক্ষতিপূরণ কে দেবে আজকে ধরুন কয়লা উত্তোলন করে ওরা চলে যাবে আমাদের 10 বছর পরে যখন ঘর পারিত হইছে যাবে 10 বছর পরে আমাদের চাষ জমি যখন ভিতরে ডুবে যাবে তার দায়িত্ব কে নেবে তার আমরা সেফটি যাই टोटल আপনাদের কথা কথা দাবি রয়েছে टोटल আমাদের 10 দফা দাবি রয়েছে আজকে তো আপনারা এরিয়া অফিসে হ্যাঁ ম্যানেজমেন্ট এখন কিছু করলো ম্যানেজমেন্ট এখন অবধি আমাদেরটা ডাকে আমরা এসেছি আমরা এর আগে কিন্তু ম্যানেজমেন্টকে চিঠি দিয়েছি 10 তারিখে 10 তারিখে আমরা ম্যানেজমেন্টকে চিঠি দিয়েছি যে আমরা আপনার রেপুটেশনে আসছি তার আগে আমরা তিন নম্বর কলিয়ারিতে ডেপুটেশন দিয়েছিলাম তিন নম্বর কলিয়ারিতে ইসিএল ম্যানেজমেন্টের লোক ছিল এবং ইনোভেটিভ মাইনিং যেটা প্রাইভেট কোম্পানি এসেছে তারও লোক ছিল তারা আমাদেরকে কথা দিয়েছিল যে দু তারিখের মধ্যে মানে দোসরা জানুয়ারির মধ্যে আপনাদের সঙ্গে মিটিংয়ের ডেট আমরা ফিক্স করব কিন্তু আজ আজ পর্যন্ত ওরা আমাদেরকে কিছু জানায়নি আপনাদের সংগঠনের কি নাম রয়েছে আমাদের সংগঠনের নাম হচ্ছে সমস্ত গ্রাম কমিটি না এর সঙ্গে কোন সংগঠনে কোন জড়িত নেই আমাদের সমস্ত গ্রাম কমিটি আমাদের কমিটি হচ্ছে সেপারেট সংগঠন আমাদের এর সঙ্গে কোন কোম্পানির বা কোন অধিকার কমিটি বা কোন নিরাপত্তা কমিটি বা কোন কোন পলিটিক্স যেহেতু বারবার দেখা যাচ্ছে কুটা পপাল যেটা হচ্ছে না অধিকার সংগঠনের বারবার দেখা যাচ্ছে হ্যাঁ দেখা যাচ্ছে এখানে বিজেপির ও লোক আছে সিপিএম এর লোক আছে লোক আছে আমাদের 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 সংগঠনটা হচ্ছে সম্পূর্ণ স্বাধীন সংগঠন এবং গ্রামের মানুষের সংগঠন গ্রাম মানুষ না এই এলাকা সংগঠন মানে এখানে আমাদের কোলিয়ারির লোক অনেক আছে কলিয়ার আমরা যে তিরিশটা ওই যে কন্ট্রাক্টর কাজ পেয়েছি এটা সিভিলে সেখানে কোলিয়ারির লোক প্রায় আট দশ জনকে আমরা নিয়োগ করেছি অতএব এই কোম্পানিটা এই আমাদের যে সংগঠনটা এইটা কিন্তু কোন গ্রামেরও নয় কোন শহরেরও নয় এটা হচ্ছে এলাকা সংগঠন এলাকা সেফটি সংগঠন এলাকাকে বাঁচানো সংগঠন